বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আমরা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন মিশরীয় ফাওমি মুরগি বাংলাদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়ে থাকি এবং আমাদের খামার থেকে সংগ্রহ করে প্রত্যেকটা ডেলিভারি কার্যক্রম কিন্তু ভিডিও আকারে ধারণ করা আমাদের পক্ষে সম্ভব না। তাই আজকে কিন্তু একটা মিশরীয় ফাওমি মুরগির ডেলিভারি কার্যক্রম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগি কত সুন্দরভাবে পর্যাপ্ত অক্সিজেনের অক্সিজেন যেন পায় সেই হিসেবে সেই কথা মাথায় রেখে কিন্তু মিশরীয় ফাওমি মুরগি কিন্তু ক্যারেট বন্দি করেছি। আমাদের এই মুরগিগুলো চলে যাচ্ছে সুদূর টাঙ্গাইলে। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান, আমাদের কাছে ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ খামারি ভাই ভাইয়েরা কিন্তু খুবই যত্ন সহকারে মিশরীয় ফাওমি মুরগি ধরে কিন্তু ক্যারেট বন্দি করে যেন পর্যাপ্ত অক্সিজেন থাকে ক্যারেটে, সেই কথা মাথায় রেখে মিশরীয় ফাওমি মুরগিগুলো ক্যারেট বন্দি করছে। তো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ।